আমরা তো টেস্ট স্ট্যাটাস পেয়েছি, বা টেস্ট খেলতে এলিজিবল হওয়ার জন্য আমাদের অ্যাটলিস্ট দুইটা সিজন ফার্স্ট ক্লাস খেলতে হবে। তো গত বছর আমি আসার পরে সেটা মানে সময়টা পাওয়া যায়নি, পরে এই বছর আমি মানে ছিলাম যে এবছর আমরা শুরু করতে চাচ্ছিলাম। তো একটা এই সিরিজের পরে আর ওয়েস্ট ইন্ডিজ সিরিজের মাঝখানে আমাদের একটা গ্যাপ আছে। তো পরবর্তীতে তো আমরা এবার প্রিমিয়ার লিগটা একটা একটু আগে শুরু করতে যাচ্ছি। তো আমি যেহেতু খেলতে হবে আমরা, তো এই আমরা এখন শুরু করতে যাচ্ছি চারটা টিম নিয়ে। যেহেতু ফার্স্ট ক্লাস মেয়েরা লাল বলে ক্রিকেটটা তেমন এটা খেলেন না, তো আমরা চাচ্ছি টুর্নামেন্টে খেলাটা যেন কম্পিটিটিভ হয়, যার জন্য আমরা ছোট করেছি। তো চারটা দল নিয়ে খেলা হবে, চারটা লাইক বিসিএল ছেলেদের যেটা বিসিএল হয় ওইরকমভাবে ওই ওই মাপের হিসেবে আমরা করছি এটা। থ্রি ডে টুর্নামেন্ট। প্রথমে এখন যেই এই সময়টা খেলবো এখানে দুটি ম্যাচ হবে, তারপরে বাকি যে ম্যাচটা সেটা আমরা পরবর্তী এক সময় খেলবো।
কোন মাসে থেকে শুরু করবেন এবং কয়টা ভেন্যু চুজ করছেন?
আমরা রাজশাহী ভেন্যুটা চুজ করেছি, দুইটা গ্রাউন্ড। আমরা আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত খেলবো, because আমাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দলটা চলে যাবে এগারো তারিখে, তো তার মাঝখানে একটু ব্রেকও দিতে হবে, যেহেতু মেয়েরা আসলে এত একটানা খেলার মধ্যেই আছে। তো যার জন্য আমরা এখন একটু শর্ট করছি, দুটি ম্যাচ খেলবো, আঠারো তারিখে শুরু হবে, তিরিশ তারিখে শেষ হবে, সো that তারা যাওয়ার আগে একটু সাদা বলে প্র্যাকটিসও করতে পারে, প্লাস একটু একটু ব্রেকও পেতে পারে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
যে আমাদের নামগুলো কি ওই রকমই থাকবে, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট?
জি জি জি, বিসিএল বিসিএল এর বিসিএল এর মতো করে ওইভাবে ওই ওইভাবে ডিজাইন করে আসলে এই টুর্নামেন্টটা করা হচ্ছে।
আমাদের মেয়েদের আসলে লঙ্গার ভার্সনের ক্রিকেট খেলার স্ট্রেংথ কেমন? আপনি খুব কাছ থেকেই দেখেন তাদের খেলা, প্র্যাকটিস সব কিছু দেখেন।
জি, লঙ্গার ভার্সনের না খেললে আসলে বোঝা যাচ্ছে না, বললেই বোঝা যাবে। একটা জিনিস তো অবশ্যই যে তাদের অনভ্যস্ততার আবার একটা ব্যাপার আছে, তারা আসলে লাল বলে ক্রিকেট তেমনটা খেলেন না, খুব বেশি খেলার অভ্যাস নেই। এর আগে সম্ভবত একদিন একটাই খেলা হয়েছিল, সে টু ডেজের খেলা হয়েছিল। সো লাল বল এবং তিন দিনের খেলা তারা আসলে খেলেনি। না খেললে আসলে বোঝা যাবে না তারা কতখানি তৈরি, কতখানি প্রস্তুত আছেন। ন্যাশনাল টিম প্লেয়ার, আমার আসলে ন্যাশনাল টিমে যারা আছেন তাদেরকে নিয়ে অতটা চিন্তা নেই, because তারা আসলে মোটামুটি একটা কন্টিনিউয়াস ফিটনেস প্রসেসের মধ্যে দিয়ে যান এবং মোটামুটি তারা মেনটেনও করে থাকেন। বাট আমাদের বাকি যে খেলাগুলি আছেন তাদেরকে নিয়ে আসলে আমি একটু চিন্তিত বলবো না, তারা কেমন করে সেটা দেখতে চাই, because তারা আসলে এত রেগুলার প্র্যাকটিসে থাকতে পারে না, যেহেতু আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের বাইরে প্র্যাকটিসের এবং ফিটনেসের একটু প্রতুলতা আছে, অত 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 সুবিধাটা নেই। সো দেখা যাক, শুরু করলে আসলে বুঝতে পারবো আমরা। আর আমরা মনে আমরা যখন শুরু করতে পারি তাহলে যেই প্রবলেমগুলি আছে যেখানে আমাদের কাজ করতে হবে সেটা বুঝতে পারবো।
নিশ্চয়ই শর্ট করেছেন কতজন
প্রতি দলের চার চোদ্দ জন করে খেলোয়াড় থাকবেন, তিনজন স্ট্যান্ড বাই।
আমরা দেখেছি যে চলমান সিরিজে বাংলাদেশ ওয়ানডেতে মোটামুটি ভালো ভালোই করেছে সেটা বলা যায়,
Why not?
তিনটে তিন শূন্য জিতেছি, বলতে পারেন ভালো করেছি।
তিন শূন্যতে জিতেছে। এই যে কন্টিনিউয়াসলি যে তাদের কার্যক্রম, এটি আসলে ক্রিকেট বোর্ডের অবস্থার প্রেক্ষাপট পরিবর্তনের পরে তাদের যে কেরিয়ার পারফরমেন্সের জন্য আপনার ক্রিকেট হেড অফ অপারেশনস হিসেবে আপনার নতুন কোনো প্ল্যানিং আছে কিনা আগামী বছরকে কেন্দ্র করে, যেহেতু এন্ডিং ইয়ার চলছে?
জি, আগে না, আমাদের আসলে আমি আসার পর থেকে আমার মূল মানে মানে প্ল্যানিং যে পরিকল্পনা যেটা ছিল যে মেয়েদের যেন খেলার বেশি আয়োজন করতে পারে। আমাদের মেয়েরা তো ন্যাশনাল টিম, দেখুন ন্যাশনাল টিমের মেয়েরা মোটামুটি খেলার সুযোগ পান এবং সারা বছর মোটামুটি খেলার মধ্যে থাকেন, বাইল্যাটারাল সিরিজ খেলেন, টুর্নামেন্ট খেলেন। কিন্তু ক্রিকেট তো শুধুমাত্র বিশ জন খেলোয়াড়দের নিয়ে নয়। আমরা যদি ক্রিকেট মেয়েদের ক্রিকেটে এগোতে চাই, আমাদের বাইরে যারা মেয়ে আছে তাদেরকেও আমাকে সুযোগ করে দিতে হবে যথেষ্ট ক্রিকেট ম্যাচ খেলার জন্য। তো এই এইটা নিয়ে এর আগে তো আমাদের মেয়েরা শুধুমাত্র প্রিমিয়ার লিগটাই খেলেন, আর এনসিএলটা একটু অনিয়মিত, তাছাড়া আসলে তাদের খেলায় ক্রিকেট খেলার সুযোগটা, ক্রিকেট ম্যাচ খেলার সুযোগটা একটু কম। তো এই বছর যেমন আমরা শুরু করছি, বিসিএল শুরু করছি, তারপরে প্রিমিয়ার লিগ শুরু করব, আর তারপরে আরও একটা টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে আমার, পরিকল্পনা আছে। মোটামুটি মেয়েরা প্রচুর খেলার সুযোগ পাবে, ক্রিকেট খেলার সুযোগ পাবে, সেটাই আসলে আমাদের পরিকল্পনা, সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
কোনো সিরিজ হলে প্রচার প্রচারণা খুব কম দেখা যায়। এ ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছেন কিনা প্রচারণা বাড়ানোর ক্ষেত্রে?
জি না, গতবার যখন আমরা খেলেছিলাম তখন তো আমরা অনেকগুলো স্কুল ভিজিট করেছি, আমরা প্রচার চালিয়েছি, আমরা আপনি যদি দেখেন এখানে ব্র্যান্ডিংও করেছিলাম। প্রচার পরিচালনা যে হয় না তা না, আমার মনে হয় যে বা আমাদের মধ্যে যেটি এই এই টুর্নামেন্ট এই সিরিজটা নিয়ে কিন্তু আমরা মোটামুটি প্রচার চালিয়েছি। বাট দেখুন, আমরা যত খেলবো, যত পারফর্ম করবো, আমাদের প্রচারটা তত বেশি হবে। এই ওডিআই সিরিজটা জেতার পরে কিন্তু মেয়েদের ক্রিকেট নিয়ে বেশ ভালো একটা আগ্রহ আমি দেখেছি, অনেক অনেকে কিন্তু দেখছেন। অবশ্যই পুরুষদের ক্রিকেটটা মানুষ যতটা ফলো করে থাকেন, মেয়েদের ক্রিকেট এত ফলো করে না, এটা প্র্যাকটিক্যাল বিষয়। বাট আমরা যদি এরকম পারফর্ম করতে থাকি তাহলে হয়তো আমাদের ফলোয়ারটা বাড়বে, তখন প্রচারটাও বেড়ে যাবে।
শুনুন ভাই, as a chief of women আপনি আসলে নিশ্চয়ই একটা গোল সেট করেছেন যে আগামী দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ কিংবা দু হাজার সাতাশে আপনার মেয়েরা টেস্ট ক্রিকেট খেলবে।
জি জি টেস্ট ক্রিকেট খেলার আগে আমি আসলে প্রস্তুত করে নামতে চাই। আমি হ্যাঁ, আমাদের টেস্ট ক্রিকেটে এলিজিবল হওয়ার জন্য দুটি সিজন খেলতে হবে, বাট আমি আসলে টেস্ট ক্রিকেটে ক্রিকেটে মেয়েদের জন্য ডিফারেন্ট জিনিস হবে, লাল বলে ক্রিকেটে লম্বা সময় ধরে খেলতে হবে। আমরা কিন্তু ফিটনেসের দিক থেকে একটু পিছিয়ে আছি, আসলে পিছিয়ে আছি, সেখানের দিক থেকে আমাদের কাজ করতে হবে। তিন দিনের খেলা তারা কতখানি নিতে পারেন সেটা দেখতে হবে। সো আমি টেস্ট ক্রিকেটে প্রস্তুত হওয়ার আগে আসলে আমি দু তিন এক দুটি সিজন অথবা আমি আরেকটা সিজন অপেক্ষা করলেও করতে পারি, because আমি তাদেরকে প্রস্তুতি প্রস্তুত হয়েই তাদের টেস্ট ক্রিকেট নামাতে চাই।